নমস্কার, Jeeban pata চ্যানেলের আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. আজকে সোমবার, সকাল সকাল চলে এসেছি ছাদে। ছাদে এসে দেখছি বরবটি প্রচুর ঝুলে রয়েছে। এইবারে বরবটির ফলন এত বেশি ভাবা যায় না, প্রায় প্রতিদিনই মুঠোখানেক করে তুলছি। আজকে তুলছি পাশের বাড়িতে দেবো বলে, কারণ আমার ঘরে অলরেডি অনেকগুলো বরবটি জমে গেছে। তারপর বরবটি তুলে আমি এখানে পুজোর ফুলগুলো তুলে নিলাম। আজকে একটা নতুন জিনিস দেখাই আপনাদের। ছোট্ট এক হাতের মতন একটা গাছ লাগিয়েছিলাম, ডাল লাগিয়েছিলাম গোলমরিচের। সেই গোলমরিচে আজকে দেখলাম ফুল এসছে। আপনারা তো জানেনই গোলমরিচের কি দাম, প্রায় বোধহয় 1000-1200 টাকা হবে বোধহয় এখন। আমাদের কিনে খেতে হয়। এবার গাছটাকে যদি যত্ন করে বড় করতে পারি, আশা করি সারা বছর আর কিনে খেতে হবে না। এখন হয়তো অল্পই দেবে, ছোট গাছ তো, দেখলাম বেশ দু চারটে মতনই হয়েছে। ওপরের কাজ সেরে এবার নিচে চলে আসলাম। নিচে এসে এই কদিন আগে, মানে প্রায় 3 দিন আগে আমি এই কুলেখাড়া গাছগুলোকে, গাছও বলবো না, ডালগুলোকে জলের মধ্যে রেখে দিয়েছিলাম। দেখুন কি সুন্দর সতেজ রয়েছে, একেবারে নতুন, মনে হচ্ছে টাটকা আজকেই তোলা। কিভাবে এটাকে সংরক্ষণ করেছি আমার দুদিন আগের ভিডিওতে দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখুন কি সুন্দর বড় বড় শেকড়ও বেরিয়ে গেছে, এখান থেকে অনায়াসেই গাছ করে ফেলা যাবে। তো আমি আজকে এই কুলেখাড়া সেদ্ধ করে জলটা খাবো। জানেনই আমার একটু হিমোগ্লোবিনের সমস্যা আছে, ভীষণই কম। তো কদিন চেষ্টা করছি আর কি যে এইসব খেয়ে যদি একটু বাড়ানো যায়, তা না হলে তো আবার সেই ওষুধ খেতে হবে। ওষুধ খেতে কার বা ভালো লাগে বলুন। এগুলো আমি সুন্দর করে বেছে নিচ্ছি। এর উপকারিতা তো সবাই জানেন। একটা আয়ুর্বেদিক গুণসম্পন্ন পাতা। এর মধ্যে আছে calorie, protein, carbohydrate, fibre, fat, potassium, calcium, iron, sodium, vitamin C এর মতো এত কিছু। কুলেখাড়া আমাদের শরীরের হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়, অর্থাৎ অ্যানিমিয়া যাদের আছে বা রক্তাল্পতা যাদের আছে সেটা প্রতিরোধ করতেই সাহায্য করে। আমাদের তো বেশিরভাগ মহিলাদেরই এই অ্যানিমিয়ার মতন সমস্যা হয়েই থাকে, তা কুলেখাড়া এর প্রতিরোধ করতে পারে, কারণ এর মধ্যে প্রচুর আয়রন আছে। অনেকেই আছে এই কাঁচা পাতা বেটে রস করে সেই রস পান করে থাকেন, কিন্তু আমি ওইভাবে খেতে ভালোবাসি না। আমি একটু সেদ্ধ করে সেই সেদ্ধ করা জলটা খাই। আর হ্যাঁ, সেদ্ধ করার পর এই শাকটা কিন্তু আমি ফেলে দিই না, আলু সেদ্ধ করে সেই সাথে এই শাকটা মেখে সুন্দরভাবে খাওয়া যায়, তাহলে পুরোপুরি এই শাকের গুণগুলো আমাদের শরীরে প্রবেশ করতে পারে। এই শাক শুধু হিমোগ্লোবিনই বাড়ায় না, হজম শক্তিও উন্নত করে। এছাড়া কুলেখাড়া শাক হাড়ও মজবুত করে। কুলেখাড়া শাকের ডায়রিয়া, আমাশা নিরাময়ের মতন শক্তিও আছে।
তাহলে একটা শাকে যদি এত কিছু থাকে, তাহলে এই শাকটা কেন উপকারী হবে না বলুন তো? আর এত ওষুধ কিনে কিনে না খেয়ে এইসব ছোটোখাটো টোটকা ঘরে বসেই তো করা যায় অনায়াসে। তাহলে আমাদের পয়সাও যেরকম বাঁচে আর শরীরও থাকে সুস্থ নিরোগ। এই কুলেখাড়া শাকের পুরো অংশটাই ব্যবহার হয় ঔষধ তৈরির ক্ষেত্রে, অবশ্যই আয়ুর্বেদিক ঔষধ। আর এর মূল, পাতা, কাণ্ড, ফুল সবই ব্যবহার হয়। আমরা তো এত কিছু জানি না, তবে শুধু পাতাটার থেকেই এর উপকারিতা আমরা নিতে পারি ঘরে বসে। তবে অতিরিক্ত ব্যবহারে এর একটা অপকারিতাও আছে, কিন্তু আপনারা কিন্তু একটু সাবধান হবেন। উপকারিতা আছে বলে বেশি বেশি করে খেয়ে নেবেন না, প্রত্যেকটা জিনিসের একটা মাপ আছে।
না গো।
আর এই অতিরিক্ত কুলেখাড়া খেলে আপনার বদহজম হতে পারে, এর ফলে আপনার ডায়রিয়াও হয়ে যেতে পারে। আপনি সম্পূর্ণ সুস্থ থাকলে এটা মাসে একবার কি দুবার খাওয়া যেতে পারে, কিন্তু যদি আপনি অসুস্থ থাকেন, কোনো সমস্যা হয় যে আপনার হিমোগ্লোবিন কম আছে বা অন্য কোনো সমস্যা থাকে, তাহলে আপনি এটা সপ্তাহে অন্তত 2-3 দিন খেতেই পারেন। যাক, আমার শাকগুলো বাছা হয়ে গেছে, এখন এটাকে আমি সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। প্রায় মিনিট 15-20 ফুটিয়ে নেওয়ার পর আমি এর জলটা ছেঁকে নিচ্ছি। দেখুন জলটা প্রায় অর্ধেক হয়ে গেছে। আর দেখুন জলের রঙটা কেমন লাল চায়ের মতন হয়ে গেছে। এক হাতে ক্যামেরা ধরে এক হাতে নাড়াচ্ছিলাম, তাই ব্যালেন্স পাইনি, বাটিটা প্রায় উল্টে যাচ্ছিল। জলটা আমি এবার ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আর এই পাতাগুলো আমি রেখে দেব, দুপুরবেলায় আলু সেদ্ধর সাথে খেয়ে নেব। তাহলে পাতার যে পুরো বেনিফিটটা সেটা আমি পেয়ে যাব। আজকে খুব তাড়াতাড়ি করে সকালের খাওয়া দাওয়া আর দুপুরের রান্নাবান্না শেষ করছি, কারণ আজকে আবার একটু গাড়ি নিয়ে বেরোবো। জানিনি আমি নতুন গাড়ি চালানো শিখছি, তাই আজকে হবে গাড়ি চালানোর দ্বিতীয় দিন। দেখি আজকে কেমন পারি। আজকে শুরু থেকে বেশ ভালোই চালাচ্ছিলাম, কিন্তু বাদ সাধলো কোথায় জানেন তো? যখন গিয়ারটা চেঞ্জ করছিলাম। ফার্স্ট গিয়ারে গাড়ি চালানো শিখছি, এইবার যখন সেকেন্ড গিয়ারে নেবার পালা, তখন আমার বারে বারে গাড়িটা বন্ধ হয়ে যাচ্ছিল, জানি না কেন। আর এদিকে যতবার গাড়ি বন্ধ হচ্ছে আর আমার কনফিডেন্স লেভেল তত কমে যাচ্ছে। আর আমাকে আমার হাজব্যান্ড চেয়ার করার জন্য বলেই যাচ্ছে যে এটা স্বাভাবিক, এটা হয়ই, কোনো ব্যাপার নয়, তুমি আবার স্টার্ট করো।
আসলে আমার মনে হয় গাড়ি চালানোতে মানসিকভাবে অনেকটা দৃঢ় থাকতে লাগে। মানসিক দৃঢ়তাই আমাকে খুব তাড়াতাড়ি এবং সুন্দরভাবে সঠিকভাবে গাড়ি চালানো শেখাতে পারে। মানসিকভাবে যদি আমি কুল না থাকি, নানান সাংসারিক চাপ চিন্তা মাথায় নিয়ে যদি আমি গাড়ি চালাতে আসি, তাহলে আমার মনোসংযোগটাই ঠিক মতন হবে না। সেই জন্য হয়তো আমার এই প্রবলেমটা হচ্ছে। আসলে সময় হয়ে গেছে, কাজুকেও খেতে দিতে হবে, আর আমার শিবানীরও আসার সময় হয়ে গেছে।
ঘুরো।
তো এই সব মিলিয়ে আমি মাথা ঠিক রাখতে পারছিলাম না, তাই হয়তো
সেকেন্ড গিয়ারটা
দেখো যেন সোজাটা ঘুরায় নাও
সেদিন আমার একটু বুঝতে অসুবিধা হচ্ছিল। তো যাই হোক, আমার এই ভিডিওটা যদি আপনাদের কোনো রকমভাবে উপকারে লাগে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে আমার উৎসাহ বাড়াবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন সাবস্ক্রাইব করে।
ক্লাচটাকে জোরে প্রেস করো, ওইটাকে স্পিডটা সেম রাখো। হ্যাঁ, ক্লাচটাকে প্রেস করো, ক্লাচ প্রেস করছো তো? হ্যাঁ, সাথে সাথে নিয়ে নাও দুয়ে। স্পিড রাখো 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 স্পিড।
তাহলে আজকের মতন এখানেই রাখছি, টাটা।
হ্যাঁ হ্যাঁ, তুমি চলো না, স্পিড রাখো, চলো, স্পিড কই? বন্ধ করো, দাঁড়াও, ক্লাচটা এটা কততে যাচ্ছে? সোজা নিচ্ছ, দেখি প্রেস করো তো, চারে যাচ্ছে মনে হয়, বুঝছো? ওই জন্য গন্ডগোলটা হচ্ছে। এইখানে এই যে এক, এইটাকে সোজা নিয়ে যাবে, সোজা একটু ধার ঘেসে দেখো, প্রেস করো, ওটা প্রেস করে রাখো।
ও
হ্যাঁ, একে নাও আগে।
এক, এটা নিয়ে দুই।
হ্যাঁ হ্যাঁ, অত জোরে না, হালকা, এটা তো হালকা জিনিস, আর প্রেস করো জোরে, ওইটাকে প্রেস যত করবে বা তত তুমি ক্লাচে ইজি যাবে।
আচ্ছা, আমি ভেবেছি কি বলতো, এই যে এরকম করে যখন একে যাচ্ছে তাহলে এরকম করেই এক দুই আসবে, চার চারে চলে আসলো না, মানে এরকম করে একে গেল।
না না না, ওরকম না, এই যে একে, হ্যাঁ সোজা
আমি কি করছি বলতো, এরকম করে এরকম করে আসছি, যার জন্য চার হয়ে যাচ্ছে।
এদিকে চারে যাচ্ছে আর কি। চার হলো তো স্পিডটা নাও, কি জানি বুঝলাম না, স্টার্ট নিচ্ছে যাচ্ছে না কেন?
আচ্ছা, কটা বাজে এখন? 1টা বাজে, 25 বাজে, চলো।
1:25 বাজে।
হুম।